ম্যাচের আগেই ফলাফল ফাস! দিল্লি নাকি গুজরাট, IPL এর চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দিল্লি বনাম গুজরাট IPL এর চল্লিশতম ম্যাচ জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, কিন্তু এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। দিল্লি বনাম গুজরাট ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL দু হাজার চব্বিশেও আছে। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? দিল্লি বনাম গুজরাট IPL এর চল্লিশতম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে সেই পাত্রের সঙ্গে পতাকা থাকবে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে বলে ধরা হবে। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরের চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দিল্লি এবং গুজরাটের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো গুজরাট নামক পাত্র থেকেই খাবার খাবে, কেননা গুজরাট বর্তমানে অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার IPL এর শিরোপা জিতবে গুজরাট। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস দিল্লির পাত্র থেকে খাবার খায় আর দিল্লিকেই বিজয়ী বলে ঘোষণা করে। অ্যাকিলিসের এমন কাণ্ডে রীতিমতো অবাক হয়েছে অনেকেই, কেননা গুজরাট বর্তমানে যে ফর্মে আছে তাতে কখনোই দিল্লির জেতা সম্ভব নয়। কিন্তু তারপরেও অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী দিল্লির দিকেই চলে গেছে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, দিল্লি নাকি গুজরাট, কে জিতবে চল্লিশতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।